Hi guys, welcome to my channel and welcome to a new video. আজকে আবার অনেক দিন পর চলে এসেছি তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করতে। আর জায়গাটা দেখে তোমরা বুঝতেই পারছো, একটু হয়তো তোমাদের চেনা জানা লাগছে, কারণ এর আগেও এখান থেকে অনেকগুলো ব্লগ শ্যুট করেছি। তো আজ হচ্ছে সানডে, আর সানডের দিন তোমরা জানো আমার ছুটি থাকে, সারাটা দিন আজকে ফ্রি। সেই জন্য আজকে আমরা এসেছি লালগড় একটু ছবি তুলতে, ভিডিও বানাতে, তারপর একটু ঘোরাঘুরিও করতে। তো সেই জন্যই ভাবলাম যে এই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করি। তো তোমরা আজকের পুরো ব্লগটা দেখতে থাকো স্কিপ না করে। I hope আজকের ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। আর দেখতেই পাচ্ছ এখন আমরা বসে গিয়েছি ভিডিও করার জন্য, সেই ফাঁকে ব্লগটাও শুরু করে নিলাম। আর যে পরিমাণ গরম আজকে, বাপরে! তাও এখানে একটু আমরা টাওয়ারের ওপরে আছি বলে হালকা হালকা হাওয়া পাচ্ছি, নিচে তো আরও বেশি গরম। তো চলো, ওখানে হচ্ছে সামনে ক্যামেরাম্যান, তো চলো আগে ছবিগুলো তুলে নিই, তারপর আবার ব্লগটা কন্টিনিউ করছি। তোমরা স্কিপ না করে আজকে পুরো ব্লগটা দেখতে থাকো। I hope আজকে ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে।
আজকের ব্লগ কিন্তু একদম উল্টো হয়ে গিয়েছে গাইস। আজকে ইন্ট্রো নিয়েছি শেষে আর ব্লগ করা শুরু করে দিয়েছি প্রথম থেকেই। মানে ভুলেই গিয়েছিলাম যে ব্লগের ইন্ট্রোটাই আমি নিইনি, তারপর শেষে গিয়ে আবার ইন্ট্রো নিয়েছি। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ আমি কীরকমভাবে বাড়ির বাইরে বেরিয়েছি। অ্যাকচুয়ালি এত বেশি রোদ আমাদের এখানে, মানে আমাদের এখানে কি বলছি, মানে পুরো এই বাঁকুড়া ডিস্ট্রিক্টে এত বেশি গরম পড়েছে এই বছর যে বাইরে বেরোনোটা খুবই দুষ্কর ব্যাপার। তোমরা দেখতেই পাচ্ছ রাস্তাঘাটেও লোকজন নেই। আর এখানে আমি যাচ্ছি ছাতা নিয়ে ঘুরতে, মানে এত গরমেও আমার ঘোরার ইচ্ছে গিয়েছে, এটাই হচ্ছে একদম একটা অদ্ভুত ব্যাপার যাকে বলে। তারপর রাস্তায় যেতে যেতে দেখলাম যে এখানে লেবু মালাই বিক্রি হচ্ছে, আর গরমে লেবু মালাই খাওয়ার মজাই একদম অন্যরকম। তো সেই জন্য এখান থেকে আমরা লেবু মালাই কিনে নিলাম, আর যেটা হয়েছিল অনেক বেশি সুন্দর। আর তারপর এখানে তোমরা দেখো কৃষ্ণচূড়ার গাছটায় কত ফুল ফুটেছে। আমার অ্যাকচুয়ালি এই ফুলগুলো অনেক বেশি পছন্দ। তো তারপর দেখতে দেখতে হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে গেলাম লালগড়ে। আর টাওয়ার থেকে লালগড়ের ভিউটা এইরকম ছিল, তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকে সবুজ আর সবুজ, দেখে যেন মনে হচ্ছে কতই সুন্দর। বাট নিচে গেলে একদম সব শুকনো হয়ে গিয়েছে চারিদিকে, দেখতেই পাচ্ছ।
তো গাইস এখন আমরা লালগড় থেকে বেরিয়ে যাচ্ছি কিছু খাবার জন্য, কারণ এখন প্রায় বাজে 2টোর মতন। তো এখন আমরা যাব বিরিয়ানি হাউসে দুপুরের লাঞ্চটা করার জন্য। তো চলো ওখানে গিয়ে আবার ব্লগ করছি। এত পরিমাণে রোদ দিয়েছে আজকে যে এখানে একদম চারিদিক পুরো ফাঁকা, লোকজন মানে নেই বললেই চলে। আমরাই এত গরমে পাগলের মতন এসেছি ঘোরার জন্য, বাকি তো পুরো ফাঁকাই চারদিকে। তো চলো এরপর আমরা কিছু খাওয়া দাওয়া করি, তারপর আবার ব্লগটা করছি।
না, ওটা নিতে হবে না। যে খাবারগুলো ট্রাই করেছিস আগে সেগুলোই খা, নতুন খাবার নিয়ে ফেলে লাভ নেই।
চিকেন হান্ডি নিলে 135 টাকা।
চিকেন হান্ডি নিয়েছিলাম সেইবারে, খেতে ভালো ছিল না, এবারে ভালো ছিল, পরোটা দিয়ে ওটা ভালো লাগবে।
পরোটা দিয়ে ভালো লাগে।
হ্যাঁ, ওইটাই নিয়ে নে, ওইটাতে হচ্ছে যে অনেকটা থাকে, ওই হাফ প্লেট নিয়ে নে।
হুম, দুটো করে পরোটা নিলি। হ্যাঁ, সবই। হাফ কিলো।
আর হচ্ছে পরোটা কটা?
তো দুটো আবার দিলে খেতে না পারলে আবার।
ঠিক আছে, দুটো দুটো করে খেয়ে নে। কত টাকা বিল হচ্ছে আগে দেখ।
দুটো পরোটার দাম, চারটা পরোটা 80 টাকা।
80 টাকা, বাপরে,
আর এদিকে 135 টাকা, 130 টাকা।
সেই তো 200 কভার করে গেল।
হ্যাঁ,
তিনটা নিয়ে নে, আমি একটা খাচ্ছি, তুই দুটো।
হ্যাঁ, চারটা নিয়ে।
ঠিক আছে।
আর আমরা এখানে খাবার নিয়ে ডিসকাস করা শুরু করে দিয়েছি যে কোনটা অর্ডার দিলে আমাদের সুবিধা হবে না হবে, মানে যাকে বলে কম পয়সায় পুষ্টিকর খাদ্য, সেরকম একটা ব্যাপার। তো এখানে আমরা অর্ডার দিয়েছিলাম আলুর পরোটা, আর তার সাথে ছিল চিকেন হান্ডি। আর সত্যি কথা বলতে প্রথমে ভেবেছিলাম যে চিকেন হান্ডিটা খেতে ভালো হবে না, কারণ এর আগের বারে অতটাও ভালো করেনি যখন আমরা এসেছিলাম। বাট এইবারে পরোটার সাথে চিকেন হান্ডিটা জাস্ট অসাধারণ লাগছিলো খেতে, কম্বিনেশনটা খুবই সুন্দর ছিল। তো আমরা তারপর ভাবছি যে হ্যাঁ, অর্ডার দিয়ে বেশ ভালোই করেছি। তো এখানে দেখতেই পাচ্ছ আমি গোগ্রাসে গেলা শুরু করে দিয়েছি। আর রেস্টুরেন্টে গেলে কি না কি জানি আমার খিদেটা যেন একটু বেশি বেড়ে যায়। তো চলো খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। খাওয়া দাওয়া শেষ করে আমরা বেরিয়ে গিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি একটা ফুটি, কারণ এই গরমে তোমরা যত কিছুই খাও না কেন একটু ঠান্ডা কিছু না খেলে মন একদমই ভরে না। আর এখানে আমরা দাঁড়িয়েছিলাম দলমাদল কামানের সামনে, তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে দলমাদল কামান, যেটা তোমাদেরকে আরও অনেক ভিডিওতে আমি দেখিয়েছি, বাট আবার দেখিয়ে দিলাম। আর এইখানে হচ্ছে বিরিয়ানি হাউস, যেখানে আমরা খেতে গিয়েছিলাম। আর রাস্তার অবস্থাটা তোমরা দেখো, এখানে হচ্ছে আমি, আমার অবস্থাটাও দেখে নাও। এই গরমে মানে প্রচুর প্রচুর টায়ার্ড হয়ে গিয়েছি, যে পরিমাণে রোদ দিয়েছে। আর এইখানে দেখো তোমরা রাস্তাটা পুরো সব দোকানও বন্ধ করে দিয়েছে, আর রাস্তায় একটা লোকজনও নেই। এই গরমে কী আর বেরোবে। আর এই হচ্ছে ছিন্নমস্তার মন্দির, দেখতেই পাচ্ছ তোমরা। দুপুরবেলা যেহেতু ছিল সেজন্য বন্ধ হয়ে গিয়েছিলো। তো তারপর আমি চলে যাচ্ছি বাড়ির দিকে। আজকের ব্লগ এই পর্যন্তই। তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর এই রোদে গরমে ব্লগ করতে বেরিয়েছিলাম, সেই জন্য একটা অবশ্যই লাইক করে দিও। ওকে, চলো টাটা, বাই বাই।